নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে মন্দিরা রান্নাঘরে বানাবো ছোট আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম রেসিপি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আমি 1 কেজির মতন ছোট আলু নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে তাতে কিন্তু নুন দিয়ে আলুটাকে লাল লাল করে ভাজবো। এদিকে আলু ভাজতে ভাজতে চলুন একটা মশলা বানিয়ে নিই। মিক্সি জারের মধ্যে কিছুটা আদা আর কিছুটা রসুন আর 3টে লঙ্কা দিয়ে একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে বলে রাখি, ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। মিহি পেস্ট হয়ে গেছে, সাইডে রেখে দেব। এদিকে কিন্তু আলুটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলুটা কতটা ভেজে নিয়েছি। আলুটা ভাজতে ভাজতে একদম নরম হয়ে গেছে। আলুটাকে তুলে নেব। এবার এই তেলে কিন্তু অর্ধেক টমেটো, একটা গোটা পেঁয়াজ 4 খণ্ড করে দিয়ে দিয়েছি। তার সাথে বেশ 3-4 কোয়া রসুন দিয়ে একটু নাড়াচাড়া দেবো। 1 চামচ দিয়েছি চালমগজ দেবো আর 1 চামচ দেবো কাজু বাদাম। এটা কিন্তু খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা ভাজা হলেই আমি নামিয়ে নেব। এভাবে মশলাটা করে যদি ছোট আলুর দমের রেসিপি করা হয় তাহলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। এদিকে টমেটোমের খোসাটাও ছাড়িয়ে ফেলে দিয়েছিলাম, একটু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, তুলে নিয়েছি। ওই তেলে এবার কিন্তু ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হলে ওতে কিন্তু দিয়ে দেব 1 চামচের মতন জিরা। জিরাটা একটু ফোড়নের সাথে ভাজা একটা গন্ধ বেরোলে বেশ এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা কিন্তু সুন্দর করে ভাজতে হবে। ততক্ষণ ভাজতে ভাজতে একটা কথা বলি, এভাবে একবার আলুর দম রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, শীতের বেলায় কিন্তু এই শীতে দারুণ লাগে খেতে। এবার যেই পেঁয়াজটা ভাজা হয়ে গেল তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্টটা। দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তার সাথে সামান্য একটু জল দিয়ে মিক্সি বাটিটা ধুয়েও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা কষাবো। এই মশলাটা কষতে কষতে একটা কথা বলি, কে কোথা থেকে দেখছো অবশ্য করে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আলুদম খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ আর 1 চামচের মতন হলুদ দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছাড়ে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। এবার কিন্তু মশলাটা কষাতে কষাতে বলে রাখি, যে মশলাটা করে রেখেছিলাম পেস্ট, সেটাই কিন্তু দিয়ে দেবো। যখনই মশলা থেকে তেল ছাড়বে তখন।
কাজু বাদাম পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম, ভাজা মশলার পেস্টটা, সেটা দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে কষতে দেবো। মশলা যতক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। যেই মশলা দিয়ে একটু তেল ছেড়ে দেবে, বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো এবং কষাতে হবে কিন্তু। এই আলুর দম খেতে কিন্তু বেশ লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা, পোলাও সকলের সাথে ভীষণই ভালো লাগে। আবার একটু লবণ দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো ভেতরে দিয়ে এবার কিন্তু আরও বেশ খানিকক্ষণ কষাবো। কেউ যদি চায় আলুটা কষিয়ে এভাবেও রাখতে পারেন, মশলা আলুর দম হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন। কারণ আলুটা ভাজতে ভাজতে অনেকটাই গলে গেছে, একদম নরম হয়ে গেছিলো। তাই কেউ যদি না চায় জল দিয়ে ফোটাবেন না, তারা কিন্তু এভাবেও রেখে কস্তুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি কিন্তু একটু জল দিয়ে গ্রেভিটাকে একটুখানি ঘন করার জন্য ফুটিয়েছিলাম। বেশ, এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। দিয়ে আর একটুখানি লবণ, সামান্য একটু চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু গ্রেভিটাকে ফুটতে দেবো। বেশ মাখো মাখো হয়ে গেলে কস্তুরি মেথি আর ধনে পাতা দিলে রেডি হয়ে যাবে আমার এই মটরশুঁটি দিয়ে ছোট আলুর দম। অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কাদের কাদের আলুর দম খেতে ভালোবাসেন যেসব বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এরকম আলুর দম হয় তাহলে আপনারা কী দিয়ে খাবেন সেটাও কিন্তু আমাদের জানাবেন। অবশ্য বানিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এবারে কিন্তু 1 চামচ গরম মশলা আর 1 চামচ কস্তুরি মেথি দিয়ে রেডি হয়ে গেছে আমার কিন্তু এই এত স্বাদের আলুর দম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ লাগে। এবার একটা বাটিতে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই আলুর দম রেসিপি। বন্ধুরা কোথা থেকে দেখছো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতন টাটা। ভালো সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ যারা সাপোর্ট করছো, পাশে থাকছো, এভাবে সাপোর্ট করো, পাশে থেকো।